হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমাদের ক্লাস ছিল আই মেকআপ। আমার এই স্টুডেন্টদের সবারই মেকআপ শেষ, প্রায় অনেকের মেকআপ দেখেছেন এই পর্যন্ত আপনারা। তো আজকে তাদেরকে আমি কোনো মানে কোনো ডিরেকশন ছাড়া যে এইভাবে করবা এইভাবে করবা এরকম কোনো ইয়া ছাড়া তাদের নিজেদেরকে একটা পিকচার দিয়ে I look তৈরি করতে দিয়েছিলাম। তো আমি একটু দেখব যে আসলে কে কেমন করতে পারছে। হ্যাঁ, আপনাদের সাথে জাস্ট শেয়ার করব যে তারা মূলত তাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আই মেকআপ দিতে পারবে কিনা। তাদের ক্লায়েন্টেরও একটা ইয়া থাকবে যে এটা এরকম লাগবে আমার, কিংবা এটা সম্ভব কিনা। চোখ বন্ধ করো। হ্যাঁ, এই যে এই জায়গাটায় পিঙ্ক হবে না, পিঙ্কটা দেখো, পিঙ্কটা ওইখানে হয় নাই, দেখছো?
এই জায়গাটা
হ্যাঁ, পিঙ্কটা আরও গাঢ় হতো, অনেকটাই হয়েছে, তবে পিঙ্কটা আরও গাঢ় হতো।
গাঢ়
তুমি যেই ভুলটা করছো, তোমার হইলো এইখানে তুমি এই যে ইয়া কি বলে বেগুনি কালারটাকে এখানে একটু বেশি নিয়ে আসছো। এই জায়গাটা একদমই খালি থাকবে, এখানে কালারের আবরণ আসবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
খালি থাকবে। এবং এখানে যখন হোয়াইট কালার ইউজ করবে তখন জিনিসটা ফুটবে বেশি।
আপু, ওই যে ওইটা আছে না, ওই গ্লিটারটা লাগে না, ওই যে আপনার কাছ থেকে যে পিগমেন্টটা নিলাম না, ওটা লাগে না। ওটা
কোনটা আমাকে দেখাও তো,
এই যে এটা লাগেই না, ওটা দিয়ে ট্রাই করছিলাম,
এটা তো অনেক সুন্দরই হয়, ধরো তো একটু দেখি। এটা কি কি দিয়ে লাগাইছিলা?
হাত দিয়ে ওই করছি, আবার ওই যে ব্রাশের মধ্যে লাগে না, ব্রাশে লাগে না, এত কর্নারে তো হাত দিয়ে যায় না।
আচ্ছা, চোখটা নিচে করো।
হাত দিয়ে লাগানো
এটা এরকম ড্যাব ড্যাব করে লাগাইবা, লাগে না মানে এই যে দেখো তো এখন কত সুন্দর আসতেছে। এই এইগুলো লাগাইবা যে ঘষবা না, যে এরকম ড্যাব ড্যাব করে, ঠিক আছে? এইগুলা, হ্যাঁ, এইগুলো ব্রাশে লাগবে না তো,
ব্রাশে লাগে না। এগুলো ব্রাশে লাগবে না আপু, লাগবে না, এগুলো ব্রাশে লাগে না।
এই এই ব্রাশে লাগবে এইটা, এইটা, এই যে এইটা লাগবে ব্রাশে। হ্যাঁ, এটা পাউডার টাইপের না, এটা ব্রাশ লাগবে। তবে এইটা লাগাও আর যেটাই অ্যাপ্লাই করো তুমি এভাবে হাত দিয়ে ধরে এভাবে ড্যাব ড্যাব করে।
ট্যাপ ট্যাপ করে লাগাবো।
এখন তোমার ওই কালারটা আর আমার এই কালারটা দেখো লাগছে?
হুম হুম হ্যাঁ,
হ্যাঁ, লাগছে কিনা, একটু ডিফারেন্স লাগে কিনা দেখো।
এটা ভালো হয়েছে না আপু?
হ্যাঁ, সুন্দর হয়েছে, সবারটাই মোটামুটি সুন্দর হয়েছে, কিন্তু ওই যে একটু এদিক সেদিক তো থাকবেই। তারপরেও যেটা আমার বলার আমি তো সেটা বলবো নাকি? আমি তো আমি অ্যাজ এ তোমাদের টিচার হিসাবে আমি চাইবো যে আমার স্টুডেন্ট হান্ড্রেড পার্সেন্টই করবে, তার জন্য কোথাও ভুল না থাকে। কারণ সে এই মুহূর্তে কী করতেছে, ক্লায়েন্ট সার্ভিস দিতেছে, শিখতেছে না, কিন্তু সে এই মুহূর্তে ক্লায়েন্ট সার্ভিস দিতেছে, তার মানে তার কাজ হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত থাকবে, কোথাও কোনো ভুল থাকবে না।
ভুল থাকবে।
গেছে একটা, এখানে একটা আই মেকআপ আছে, এই আই মেকআপটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কিন্তু ওনাকে দেখানো যাবে না, ঠিক আছে? এখন আর কিছু করার নাই। এই যে আমার আরেকজন স্টুডেন্ট, এরও কাজ খুব সুন্দর হয়েছে, এখানেও আসতো না, তুমিও এই ভুলটা করছো। হ্যাঁ, এখানে এটা আসতো না, বেগুনি কালারটা এত এখানে আসবে না, হাফ আসবে, আর এখানে হোয়াইট থাকবে, ঠিক আছে? এটা হোয়াইট থাকবে, সুন্দর হয়েছে। আচ্ছা, আপনারা কি করছেন দেখি।
সবার একটা জায়গায় ভুল হয়েছে, মানে বেগুনিটা তোমরা একটু সামনে নিয়ে আসতো বেশি। আমি না বলছিলাম যে ডার্ক কালারগুলো কখনো এখানে এত কাছে আসবে না। এই যাই হোক, তারপরে অনেকটাই সুন্দর হয়েছে সবারই। তোমার এখানে পিঙ্ক কালারটা ফুটে নাই কেন? তোমাদের কিন্তু শ্যাডোর কালার অনেক সুন্দর, শ্যাডোর কালার অনেক সুন্দর, তোমাদের কালার আসে না কেন? কোন কালারটা দিছো? এটা দাও, এটা দাও। আবার অনেক সময় তোমরা কালারটাকে আরেকটু কালারফুল করার জন্য দুইটা কালার একসাথে মিক্স করে লাগাইবা, ঠিক আছে? দেখছো এই যে পিঙ্ক, পিঙ্ক এখন আসতেছে, যায় নাই? দেখো দেখো, এতক্ষণ তুমি কি কালার ইউজ করছিলে এখানে?
হুম। এখানে এই যে বেস কালারটা ছিল আর এই কালারটা একটু মিক্স করেছি।
না, এখানে তো বেজ যাবে না। বেজে এই কালারফুল কালারে কি আমরা ইয়া ইউজ, নুট কালার ইউজ করব?
না।
ওখানে তো তোমার কালারফুল যেই আই, সেখানে তো তুমি উপরে পিঙ্ক কালার দিতেছো, এখানে ইয়েলো কালার দিতেছো, তাহলে তোমার তো ওইখানে কোনো বেজ কালার দেওয়ার দরকার নেই।
এই যে হালকা নোট কালারটা শো করে।
না না, ওইখানে পিঙ্ক কালার, এটা পিঙ্ক কালারের আবরণ, দেখো তুমি, এখানে কোনো নুট কালারের কোনো কাজ নাই।
এই জন্যই আমাদের কালারটা মনে হয়।
এই জন্যই তোমাদের, হ্যাঁ, তোমাদের অ্যাপ্লাই প্রসেস সমস্যা ছিল।
কালারগুলো তো কালারফুল কালারগুলোই
এখানে বেস কালার যাবে না। এখন দেখো, এখন একটু দেখো, তুমি যা চাইছো তাই পাইছো, দেখছো? আর এখানে দেখি একটু দেখানো যাবে?
হুম, এটা করলাম, এখনো কমপ্লিট হয় নাই।
কমপ্লিট হয় নাই। আচ্ছা, তোমার কাট মানে ক্রিজ লাইন তৈরি করো নাই?
না, ক্রিম তৈরি করি না এখনো,
আচ্ছা ঠিক আছে,
আমি মাত্র ধরলাম।
যাই হোক। এখন এইখানে তোমরা যারা আসো সবার মধ্যে থেকে নতুন স্টুডেন্ট হইলো খাদিজা আর জাকিয়া, আর হইলো আমার এই আপা। কিন্তু সবচাইতে ভালো করছে খাদিজা আর আপা, সবার চাইতে ভালো করছে খাদিজা আর আপা। এরপরে আছে প্রিয়াঙ্কা, এরপরে আছে হইলো ইয়াই কি যেন বলে, আরে না রিয়ামণি, তারপরে রুকসানা, কারণ রুকসানা কালারই বুঝে নাই। রুকসানা অরেঞ্জ কালার ইউজ করছে, এখানে অরেঞ্জ কালার নাই। আছে অরেঞ্জ কালার? অরেঞ্জ কালার নাই। এখানে বলতে পারো যে আপু আমি একটা কালার দিয়ে করলেই হয়েছে, কিন্তু আমি তো তোমার একটা কালার দিয়ে বলি নাই, আমি তোমাকে একটা সীমাবদ্ধতার মধ্যে দিছি যে আমার এইটাই চাই, এটাই দিতে হবে। তার মানে তুমি আমার, আমি যেটা চাইছি সেটা আমাকে দিতে পারো নাই, এটা হলো কথা। কিন্তু সবাই নতুন পুরাতন স্টুডেন্ট, সবার কাজ মোটামুটি ভালো হয়েছে, আরও ভালো হবে, ভালো করবা ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এখানে হেয়ার স্টাইল ক্লাস চলছে, এই তো।